মহাসচিবও বলছেন সংবিধানে গণভোটের কোনো ব্যবস্থা নেই। তাহলে সংবিধানে আছে আগামী পাঁচ বছর পর ইলেকশন, আপনি উনত্রিশ পর্যন্ত অপেক্ষা করেন। বিএনপির মহাসচিব যদি বলেন যে এই সংবিধান অনুযায়ী ইলেকশন করতে হবে, তাহলে উনত্রিশ সালের আগে উনি ইলেকশন চাইতেই পারেন না, কারণ তত্ত্বাবধায়ক ব্যবস্থা নাই এবং এই ব্যবস্থা যেহেতু নাই, যেহেতু এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, উনি এটা চাইতেই পারেন না।
এটা তো নির্বাচিত সরকার না।
আর দ্বিতীয় কথাটা যেটা বললেন আপনি, কর্পোরেটদের স্বার্থ,
আপনি কেন বলছেন যে সংবিধান অনুযায়ী পাঁচ বছর পরে ইলেকশন? এটা কি ইলেক্টেড গভর্নমেন্ট?
কারণ আমরা বলতেছি বারবার এই সরকার ইন্টারিম গভর্নমেন্ট কনস্টিটিউশনের সরকার না, এই কনস্টিটিউশন নাই, এই কনস্টিটিউশনকে ফেলে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে ছত্রিশে জুলাই। আমরা নতুন বন্দোবস্তের ভিত্তিতে দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করতে চাই। বিএনপি বারবার বলতেছে না সংবিধান আছে, যদি সংবিধান থেকে থাকে সংবিধানের কোন বিধানের আন্ডারে আপনি ফেব্রুয়ারি মাসে ইলেকশন চান? আপনাকে পাঁচ বছর ওয়েট করতে হবে, কারণ সংবিধান আছে, পাঁচ বছর পর পর ভোট হবে। তাহলে আপনি একদিকে বলবেন সংবিধান মানি, আবার বলবেন না ভাই ওটা মানলে তো আমার ভোট হচ্ছে না তাড়াতাড়ি। আপনি কেন বারবার বলতেছেন গণভোটকে অস্বীকার করতেছেন কেন? আজকে আমির খসরু সাহেব বলতেছেন গণভোট নাকি জনগণ বোঝে না, মহাসচিব বলতেছে গণভোট নাকি জনগণ বোঝে না। আপনি দুই দুটো গণভোট করলেন, আপনি এখন বলতেছেন ঠিক আপনার এই চরিত্রটা কিরকম হয়ে যাচ্ছে। ছিয়ানব্বই সালে বারোই ফেব্রুয়ারি আপনি যখন ইলেকশন একতরফা করে ফেলে দিলেন, ঘু আমরা আঙ্গুল বাঁকা করলাম বলেই তত্ত্বাবধায়ক আদায় হলো। আজকেও আঙ্গুল বাঁকা না করলে আমরা বুঝতে পারতেছি এই সরকারের প্রসব বেদনা উঠবে না। এই সরকার সব কিছু কি করতেছেন, সময় ক্ষেপণ করতেছেন। কেন? যাতে এই ইলেকশন মানুষের ভাগ্যের পরিবর্তন, শাসনতন্ত্রের পরিবর্তন বাধাগ্রস্ত হয়।
জি
কার কার জন্য এই সরকারকে বসাইছে তো এই হচ্ছে জনগণ। তা আমরা কেন বলতেছি আঙ্গুল বাঁকা করা, এটাকে অন্যভাবে মিনিং করার কোনো সুযোগ নাই। সেই জন্য বলছি যদি উনি তারপরও মনে করেন যে না উনি হয়তো স্পুন দিয়ে খেয়ে অভ্যস্ত, আঙ্গুলটা খারাপ লাগতেছে, সেই জন্য বলছি উনি মনে কষ্ট পেয়ে থাকলে আমি ওনার তরফ থেকে মাপ চেয়ে নিচ্ছি।
জি জি রাজনীতি
আপনার কথাতে বলি, কর্পোরেটের স্বার্থ না, স্বার্থ হচ্ছে জনগণের।
কর্পোরেশন। জি
আমরা আন্দোলন কেন ডাকতেছি সেটা হচ্ছে জুলাই সনদ ছাড়া কোনো ইলেকশন হতে পারে না। আগে জুলাই সনদের ভিত্তিতে গণভোট হবে, গণভোটের ভিত্তিতে ইলেকশন হতে হবে, এটা পরিষ্কার। কারণ কনস্টিটিউশন নেই, কনস্টিটিউশনের মধ্যে অন্তর্বর্তী সরকার নাই, কনস্টিটিউশনের মধ্যে আপনার গণভোটের বিধান নাই, কনস্টিটিউশনের মধ্যে আগামী ইলেকশন কিভাবে করবেন তারও বিধান নাই। সো আপনি যে অলিখিত সংবিধানের মধ্যে আসছেন সেটাকে স্বীকার করেন, করে গণভোটের কাছে যান। আর উদারতা দেখানা কখনো, আপনি আপনি বৃহৎ দল, আপনি যদি ভাবেন যে আমি ক্ষমতায় চলে যাবো সেজন্য কারোর সাথে বসবো না, একজন তো ডাক দিচ্ছে, ছোট ভাই যদি বড় ভাইকে ডাক দেয় তো বড় ভাই বলতে পারে তুই এত বড় বেয়াদব ছোট ভাই, তুই আমাকে ডাক দিলি। আরে ভাই আপনি উল্টা বলেন, ঠিক আছে তোমার ডাক দেওয়ার দরকার না, বলো কোথায় বসবো আমি তোমাকে ডাক দিচ্ছি।
জি
কোথায়? বিএনপি তো কাউকে ডাক দিচ্ছে না।
জি জি
সো আপনি একদিকে বলছেন জামাতের ডাক দেওয়ার অধিকার না, আচ্ছা ঠিক আছে তোমার অধিকার আছে, তুমি ডাক দাও, তুমি ডাক দাও, তুমি কোন কর্পোরেটের?
বিএনপির সম্পর্ক।
কর্পোরেট মানে যদি ইন্ডিয়া হয়ে যায় সেটা তো আমরা বিএনপির কাছে ইনশাল্লাহ সেটা আশা করবো না এবং বিএনপি এটা করবেও না ইনশাল্লাহ।